কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিল বাঁধাকপি, মাঝখানে একটু গর্ত করে দিয়ে দিচ্ছে মাছের ডিম। নমস্কার ভিউয়ার্স, MAA KANKALI RANNAGHOR-এ তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। নিয়ে নেওয়া হয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটাকে মা কেটে নিচ্ছে। আগের দিন তোমাদের সাথে জ্যান্ত টাটকা আমেরিকান মাছ দিয়ে নতুন আলু ফুলকপি ঝোলের একটি রেসিপির ভিডিও শেয়ার করেছিলাম। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আর একবার ভিডিওটি দেখে নিও বন্ধুরা। সেই মাছ থেকেই যে ডিমটা বেরিয়েছিল সেই ডিম দিয়ে তোমাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করবো বলেছিলাম, তাই হাজির হয়েছি সব কিছু নিয়ে আমাদের MAA KANKALI RANNAGHOR চ্যানেলে। আজকের ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো মা কিভাবে বাঁধাকপি, ডিম এবং মাছের ডিমের একটি ইউনিক ধরনের রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে। মা এখন বাঁধাকপিগুলোকে একটু বড় বড় সাইজে করে কেটে নিচ্ছে। এই রেসিপির জন্য বাঁধাকপিটাকে একটু বড় করে কাটতে হবে। আমাদের বাঁধাকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। মাছের ডিমের জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, সেগুলোকেও মা ছোট করে কুচি কুচি করে কেটে নেবে। আজকে মা আমাদের চ্যানেলে একটি নতুন বাঁধাকপি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। আমাদের পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে মা জল গরম করতে দিয়ে দিচ্ছে। কেটে রাখা বাঁধাগুলোকেও জলে ভালো করে ধুয়ে নিয়েছে। এখন এগুলোকে জলের মধ্যে সেদ্ধ করতে দিতে হবে। আমাদের জলটা হালকা গরম হয়ে এসেছে। সমস্ত কেটে রাখা বাঁধাকপিগুলোকে মা জলের মধ্যে দিয়ে দিচ্ছে। ভালো করে একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছে অল্প হলুদের গুঁড়ো ও সামান্য নুন। খুব ভালো করে একবার নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এইভাবে সেদ্ধ করতে দিয়ে দেবো। এক থেকে দু মিনিট পরেই আমাদের বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। মা এখন জল ঝরিয়ে পাতাগুলোকে ছেঁকে নামিয়ে নিচ্ছে। সেদ্ধ বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেটা তোমরা খুব ভালো করে ঝরিয়ে নেবে। আজকে আমাদের রেসিপি ডিম বাঁধাকপি দিয়ে মাছের ডিমের বড়ার রেসিপি রান্না করতে যে উপকরণগুলি লাগবে সেগুলি এখানে নিয়ে নেওয়া হয়েছে। আমাদের জলটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। অন্য একটা বাটির মধ্যে বাঁধাকপিগুলো রেখে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন। আমরা এখানে টোটাল তিনবার নুনের ব্যবহার করব, তাই এই নুনটা তোমরা একটু মেপে দেবে। দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতন কালো জিরে, দুটো ডিম ভেঙে মা বাঁধাকপির মধ্যে দিয়ে দেবে। সব শুদ্ধ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। MAA KANKALI RANNAGHOR ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। একবার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছে অর্ধেক বাটি কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এরপরেই দিয়ে দিতে হবে এক বাটি বেসন। বেসন সমেত বাঁধাকপিটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছের যে ডিমটা ছিল সেই ডিমটা এখন রেডি করে নেব। এটা হচ্ছে আমেরিকান মাছের ডিম। মা এবার ডিমটাকে ভালো করে মেখে নেবে। আমাদের পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। সেই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছে মাছের ডিমগুলোকে। ডিমের মধ্যে দিয়ে দিতে হবে অর্ধেক বাটি বেসন, খুব সামান্য হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো নুন। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR ফেসবুক পেজটি ফলো করে দিও বন্ধুরা। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের MAA KANKALI RANNAGHOR ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে তেল। আমাদের এদিকে মাছের ডিমটা মেখে নেওয়া হয়ে গেছে এবং অন্য আরেক দিকে বাঁধাকপি দিয়ে ডিমটাও মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটাও বেশ গরম হয়ে এসেছে। এক মুঠো বাঁধাকপি মাখাটা দিয়ে মাঝখানে হালকা করে গর্ত করে দিচ্ছে। এর মধ্যেই দিয়ে দেবে মাছের ডিম। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ডিম বাঁধাকপি দিয়ে মাছের ডিমের বড়া রেসিপিটা বাড়িতে রান্না করে দেখবে এবং খেয়ে জানাবে কেমন হয়েছে। এই রেসিপির মধ্যে তোমরা বাঁধাকপি, ডিম এবং মাছের ডিমের এই তিনটেরই স্বাদ পাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা এই ডিমের বড়াটা। একটা সাইড ভালো করে লাল হয়ে যাওয়ার পরে মা এখন এটাকে পাল্টে দিচ্ছে। দুটো দিকই তোমরা খুব লাল করে ভেজে নেবে।
অপূর্ব খেতে হয় বন্ধুরা এই রেসিপিটা। খুন্তিতে করে আরেকটু তেল দিয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমাদের একটা ডিম বাঁধাকপি দিয়ে মাছের ডিমের বড়া কমপ্লিট। থালার মধ্যে মা এখন রেখে দিচ্ছে। আর একটা তোমাদেরকে এইভাবে ভেজে দেখাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে আরও কিছুটা তেল। তেলটা গরম হয়ে এসেছে। ঠিক একইভাবে এক মুঠো সেদ্ধ বাঁধাকপিটা তেলের মধ্যে দিয়ে মাঝখানে হালকা করে গর্ত করে দিচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, হাতে করে আর গর্তটা করা যাচ্ছে না, তাই মা খুন্তিতে করে মাঝখানটা একটু গর্ত করে দিচ্ছে। মাঝখানে গর্তর মধ্যেই দিয়ে দিচ্ছে মাছের ডিমটা। এটাকেও ঠিক উল্টো পাল্টা করে দুদিক ভেজে নিতে হবে। এই বড়াটা ভাজার সময় তোমরা একবারেই বেশি তেল দেবে না, অল্প অল্প তেল দিয়ে এটাকে ভাজতে হবে। দুটো দিকই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমাদের এই বড়াটাও ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটাকে হালকা করে ঝরিয়ে নিয়ে থালার মধ্যে রেখে দিচ্ছি। আমাদের আজকে দুটো ডিমের বড়া কমপ্লিট। বাকি যেগুলো আছে সেগুলোকে মা ঠিক একই পদ্ধতিতে ভেজে নেবে। আজকে তোমাদের ডিম বাঁধাকপি ও মাছের ডিম দিয়ে বাঁধাকপির রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। সমস্ত বাঁধাকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি যে ডিমটা ছিল সেগুলোকে মা এখন তেলের মধ্যে ভেজে নেবে। তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা কারা কারা মাছের ডিমের বড়া খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। মাছের ডিমটাও ভেজে নেওয়া হয়ে গেছে, মা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছে। এদিকে আমাদের বাঁধাকপি দিয়ে মাছের ডিমের বড়াটাও কমপ্লিট। কি অপূর্ব দেখতে হয়েছে দেখো বন্ধুরা। মা তোমাদেরকে একটা বড়া কেটে দেখাচ্ছে কেমন দেখতে হয় ভিতরটা। মধ্যিখানে মাছের ডিম এবং গোটা সাইডে ডিম ও বাঁধাকপি, অপূর্ব খেতে হয় এই রেসিপিটা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।